মাধ্যমিক পরীক্ষা নিয়ে মিটিং ছিল, মূলত বাস চলাচল যাতে সচল রাখা রাখা যায়, ওই সময়কালে যাতে কোনো সময় বাস না বন্ধ থাকে, সেই জন্য সৌভিক চট্টোপাধ্যায় এডিএম জেনারেল সাহেব, যিনি আমাদের ট্রান্সপোর্টটা দেখেন, তার উপর পৌরোহিত্যে আমাদের মিটিংটা হয়েছে। খুব স্মুথলি আলোচনা হয়েছে। উনি আমাদের বাস সংগঠনগুলির কাছে একটি আবেদন জানিয়েছে যাতে মাধ্যমিক পরীক্ষার দিনগুলিতে মাধ্যমিক পরীক্ষার্থীদেরকে যাতে ফ্রি অফ কস্টে আমরা ক্যারি করি। তাতে আমরা সমস্ত সংগঠন সহমত পোষণ করে ওনাদেরকে হ্যাঁ বলেছি এবং যাতে সেটা কার্যকরী হয় সেটাও আমরা দাঁড়িয়ে থেকে সংগঠনের পক্ষ থেকে আমরা গোটা জেলা জুড়ে আমাদের প্রতিনিধি থাকবে, যাতে বিনা পয়সাতে পরীক্ষার দিনগুলিতে পরীক্ষার্থীরা যাতায়াত করতে পারেন। এবং যে যে জায়গাগুলোতে লরি এবং টোটোর অত্যাচার বিভিন্ন জায়গাতে হচ্ছে, আমরা স্পেসিফিকভাবে তাদেরকে সেই সব জায়গা চিহ্নিত করে ট্রাফিক অফিসারদেরকে বলেছি, তারা একদম সুন্দরভাবে ট্রাফিকটা নিয়ন্ত্রণ করবে যাতে নির্বিঘ্নে পরীক্ষার্থীরা পরীক্ষা দিতে পারেন।
বলছি শুধু মাধ্যমিক না উচ্চ মাধ্যমিক দুটো হলো না একটা হলো আজকে?
শুধু আজকে স্পেশালি মাধ্যমিকের উপরে হয়েছে, মাদ্রাসা এবং ফাজিল যে পরীক্ষাগুলো হয় মাধ্যমিক স্তরে সেইগুলো নিয়ে হ্যাঁ সম সমতুল পরীক্ষা।
মানে মাধ্যমিক সমতুল্য পরীক্ষা, তাই তো? বলছি এই আলোচনা সভায় কারা কারা ছিলেন আর কি?
পৌরোহিত্য করেছিলেন আমাদের সৌভিক চট্টোপাধ্যায় এডিএম সাহেব ট্রান্সপোর্ট, তার সাথে সাথে তিনটি বাসের সংগঠনের কর্মকর্তারা ছিলেন, লরি অ্যাসোসিয়েশনকে ডাকা হয়েছিল, তারাও এক দুজন রিপ্রেজেন্টেটিভ হিসাবে এসেছিলেন। বাদবাকি সবটাই আজকে ট্রান্সপোর্টের উপরেই আলোচনা মূল্যই হয়েছে।
আরটিও সাহেব ছিলেন, আরটিও সাহেব।
আরটিও সাহেব ছিলেন, সজল অধিকারী সাহেব ছিলেন।
আপনারা কী ভাবছেন সংগঠন তরফে কী ভাবছেন?
সংগঠনের তরফ থেকে আমরা তো প্রথমটা ঘোষণাই করেছি সমস্ত সংগঠন মিলে যে পরীক্ষার্থীদেরকে বিনা পয়সায় অন্তত রিলিফটা যাতে দিতে পারি এবং তাদের পিসফুলভাবে যাতে পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে পারি এবং পরীক্ষা শেষে নিরাপদে যাতে নিরাপদে যাতে তাদেরকে আমরা তাদের বাড়ি গন্তব্যস্থলে পৌঁছে দিতে পারি, সেই দায়িত্বটা আমরা নিয়েছি।
এদিকে দেখুন, হ্যাঁ। মানে শুধু আহ, পরীক্ষার্থীদের দিচ্ছে না, তার সঙ্গে গার্ডিয়ান তারাও পাবে সুবিধাটা?
অভিভাবকরা অবশ্যই থাকবেন
আপনারা কীভাবে আইডেন্টিফাই করবেন?
এবং যারা বিভিন্ন স্কুলের I card লাগিয়ে লোগো লাগিয়ে ওরা যেমন দিতে যাচ্ছে, কোনো ক্ষেত্রে যদি অসুবিধা মনে হয় বাস ছাড় দেওয়ার ক্ষেত্রে ভাড়া, আমরা অ্যাডমিট কার্ড দেখলে দেখালে পরেই আমরা বাস বাসের ভাড়াটা ফ্রি করে দেবো।
কজন গার্ডিয়ানকে আপনারা ফি দিচ্ছেন?
গার্ডিয়ানদেরকে আমরা ফ্রি দিচ্ছি না, আমরা শুধুমাত্র পরীক্ষার্থীদেরকেই ফ্রিতে নিয়ে যাচ্ছি।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি শিবপ্রসাদ বেরা, সম্পাদক, পূর্ব মেদিনীপুর ইউনিফায়েড বাস অনার্স অ্যাসোসিয়েশন।